এই ফুলগুলো, এগুলো চন্দ্রমল্লিকা গো।
হুম।
এইগুলো কিন্তু বেশ সুন্দর ইয়ে হচ্ছে, সেই থোকা থোকা টাইপের। এই দুটো কালারের দু জায়গায় হয়েছে। ও বাবা, এই চন্দ্রমল্লিকা দুটোই এক জায়গায় লাগিয়ে দিয়েছো, আলাদা আলাদা ফুটেছে কি সুন্দর। এই দেখো ফুটেছে কি সুন্দর। এই চন্দ্রমল্লিকাগুলো বেশ থোকা সুন্দর লাগছে না?
হুম।
সুপ্রভাত বন্ধুরা, আজ আপনাদের দাদার ইচ্ছা হলো, যেরকম আমি রোজ ভিডিও করি ছাদ বাগানের, তো আপনাদের দাদারও ইচ্ছে হলো যে ছাদ বাগানটার একটু ভিডিও করবে। তার নিজের হাতের গড়া এত সুন্দর সবুজ ছাদ বাগান নিজেই একটু ভিডিও করবে। এখানে যে গোল মতো ছোট্ট ছোট্ট ঝুড়িগুলো ঝুলছে দেখছেন, তো এখানে অল্প অল্প মাটি দিয়ে এগুলো, মাটি মানে সেই রকমভাবে তৈরি করেছে, গোবর সার আর তারপরে কোকোপিট এগুলো দিয়ে, আর এর মধ্যে কিছু স্ট্রবেরি গাছ লাগিয়েছে। আর তো এখানে কোনো জায়গায় ফাঁকা রাখেনি, যেটাই ফাঁকা হয়েছে মানে শাক বা মূলো যাই হোক তোলা হয়ে গেছে, তারপরে আবারও কিছু না কিছু লাগিয়ে দিয়েছে সেখানেই। আর দেখো আমাদের সজনে ফুল গাছে আবার সজনে চলে এসছে, এই শীত পড়তে না পড়তেই আবার সজনে ফুলে ভরে গেছে।
এই উচ্ছেগুলো পেরে নেবো?
দাঁড়াও, আগে ভিডিও করে।
বড় বড় অনেকগুলো হয়ে গেছে, এক একটা এই যে এক হাত হয়ে গেছে, দেখো, এই যে, এই দেখো। এইগুলো মনে হচ্ছে, এগুলো কি বরবটি গাছ না বিনস গাছ গো? হ্যাঁ,
বরবটি। হুম
এগুলো কি বরবটি গাছ?
হুম, এগুলো বরবটি।
আর বিনস গাছ কোথায় লাগিয়েছো?
বিনস আর যদি ওদিকে আছে।
বন্ধুরা, কোথায় কোথায় উচ্ছে হয়ে গেছে আমাদের, দেখো। সজনে গাছে উচ্ছেটা তুলে দিয়েছে, তো উচ্ছেগুলো কত বড় বড় হয়ে, এই ওটা আরেকটু বড় হতো মনে হচ্ছে। এক হাতে ছিঁড়তে পারছি না, ছিঁড়তে পারছি না। রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আর এখন চলে এসেছি ছাদে, আমি এটা পেঁচিয়ে রেখেছি, আমার খুব ঠান্ডা লেগেছে। খুব একটা ঠান্ডা যদিও পড়েনি, এই এক দুদিন হলো একটু ঠান্ডা পড়েছে, হালকা ঠান্ডা। আর আমাদের ছাদে এলে ছাদটায় তো বেশ হাওয়া দেয়, এখনও হাওয়া দিচ্ছে বেশ, মানে এখন তো কনকন করছে, এমন হাওয়া দিচ্ছে।
আমার পিছনটা দেখা যাচ্ছে বিল্ডিংগুলো, সামনে রয়েছে টেকনোপলিসি, পেছনটা এয়ারপোর্ট, মানে আর কিছুটা যেতে বড় বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। রোদটা বেশ পড়ছে, ভালোই লাগছে। একটু বসি, তারপরে নিচে চলে যাব। আর যা যা তুললাম আজকে তো দেখাচ্ছি। উচ্ছেগুলো বেশ বড় বড় হয়েছে, অনেকটাই বড় উচ্ছে।
ছবি দেখে।
আগে যেদিন করেছিলাম কুমড়োটা বেশ ছোট ছিল, এতটা বড়ও হয়নি। আজকে কুমড়োটা মানে আমি তো প্রতিদিনই দেখছি, আপনাদের জন্য আজকেই ভিডিও করলাম। কুমড়োটা বেশ বড় হয়ে গেছে, প্রায় 4-5 কেজি মতো হয়েছে। আর দেখালাম তো যে কুমড়োটাকে নিচে কীরকম ইয়ে করে ঠেকিয়ে রাখতে হয়েছে, নইলে কুমড়োটা ছিঁড়ে যেত। তো এই গাছে এই প্রথম হলো, আর এই একটাই কুমড়ো হয়েছে। যখন ফুল তুলছিলাম ফুলগুলোও দেখাচ্ছিলাম কীরকম বড় বড়, তখনই ভাবছিলাম যে কুমড়োটাও বোধহয় বেশ বড় হবে। তো কুমড়োটাও বড় সড়োই হচ্ছে, বেশ আনন্দ লাগছে। আমার না খুব ভালো লাগে গাছে ফল টল হলে, ফুল হলে খুব আনন্দ লাগে। এই দেখো বন্ধুরা, উচ্ছেগুলো পেরেছি যে ছাদে দেখানো হয়নি, কত বড় বড় এক একটা সাইজ হয়েছে। এই যে সকালবেলায় পাগল পাগল লাগছে, এরকম মাথা যদি পেঁচিয়ে রাখি সারাক্ষণ পাগল লাগবে না। ঠান্ডা এমন লেগেছে, ঠান্ডা পড়তে না পড়তে আমার ঠান্ডা লেগে যায়। ছোটো মেয়েরও ঠান্ডা লেগেছিলো, একটু ওকে গরমে রাখতে, ঠিকঠাক করে রাখতে ওর ঠান্ডাটা কমেছে, কিন্তু আমাকে তো জলে কাজ করতেই হবে, ঠান্ডা হোক গরম হোক বর্ষা হোক, জলে সবসময়ই আমাদের কাজ। সকাল থেকে উঠে এই জলে কাজ করতে করতে আমার যে ঠান্ডা লেগেছে সেটা আর সারছে না। যাই এখন কাজ বাজ আবার শুরু করতে হবে। মোটামুটি সকালের কিছুটা রেডি করেছি, এখন স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি কাজ শুরু করব। ছোটো মেয়েকে তুলে বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব। দুটো হেলমেট অর্ডার করেছি অনলাইনে, দেখি কবে আসে। হেলমেটটা না আসা পর্যন্ত শান্তি পাচ্ছি না। স্কুটি করে নিয়ে যাই তো দুই মেয়েকে, কারণ ছোটো মেয়েকেও তো বাড়িতে রেখে যেতে পারি না, ছোটো মেয়েকেও তো সঙ্গে করে নিয়ে যেতে হয়, আর সেই জন্যেই।
এটা কে রে? কোথায় গিয়ে আসছে মুখটা লুকিয়ে?
ছোটো মেয়ে উঠে পড়েছে, বড় মেয়ের কাছে তাই রেখে এসেছি। সকালবেলা স্নান করে ফুল তুলতে চলে এসেছি, ফুল তুলে পুজো দিয়ে তারপরে বড় মেয়ের টিফিন টিফিন করে নিয়ে দেবো, তারপরে বাচ্চাগুলো বড় মেয়েকে নিয়ে হচ্ছে স্কুলে ছাড়তে যাব।
এখন শীতকাল, একটু শীত পড়তে না পড়তে ফুল কমে গেছে অনেক গাছে। আর এই পিটুনিয়ার রংটা কি সুন্দর দেখো।
কি জানি দেখা গেল কি না। এই যে পিটুনিয়া ফুলটার রংটা কি সুন্দর। এই ফুলগুলো আমার এত ভালো লাগে। দেখো আমাদের তুলসী গাছটা কীরকম ঝাঁকড়ে গেছে আর প্রচুর মঞ্জুরিতে সে ভরে গেছে। এগুলো যত তুলে দিই ততই মঞ্জুরি হয়ে যাচ্ছে। দেখি আবার তুলে দিতে হবে। কীরকম ঝাঁকড়ানো হয়েছে কতটা।
মনে হয় সকালবেলা ঘুম থেকে উঠে এসেই কিছু খেতে হবে। কি খেতে হবে মা?
পিঠা।
<laughs> আবার বল কি খেতে হবে?
পিঠা।
ও বাবা, হাসিটা দেখা। সকালবেলা উঠে ও দিদি শিখে পাঠিয়ে দিয়েছে, যা মার কাছে গিয়ে বল।
না, আমি শেখাইনি,
কে তাহলে ও কি করে বললো?
ও নিজে এসে বলে, আমি কিছু বলিনি ওকে।
এসে বলছে পিত্তা খাবো। পিত্তা কি খাবি বল? এখানে বল, এখানে বল, কি খাবি?
পিঠে খাবো।
সেটা কি হয়?
পিঠা বানাতে হয়।
পিৎজা বানাতে হয়? কিভাবে বানাতে হয়?
হ্যাঁ, করলে এটা হয়ে যাবে, তারপর সেখানে হয়ে যাবে।
তো পুজো দিয়ে চলে এসেছি। এখন পুজো দিয়ে আসার পরে মেয়ের টিফিনটা বানিয়ে দিচ্ছি, কারণ স্কুলে যাবে ও, এই টিফিনটাই নিয়ে যাবে। সেই জন্য একটু ডিম আর পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। আর এটা খেতে বেশ ভালোই লাগে, আমার মেয়েও পছন্দ করে, আমারও ভালো লাগে। তো আমার মেয়ে বলল, মা একটু এরকমভাবে ডিম টোস্ট বানিয়ে দাও। আমিও ভাবলাম তাই করে দিই। সকালবেলা একটু এইভাবেই ডিম টোস্ট বানিয়ে দিচ্ছি। তাই দুটো ডিম ফাটিয়ে নিয়ে এর মধ্যে একটু নুন, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু ঘেঁটে নিয়ে এর মধ্যেই পাউরুটিটাকে ডুবিয়ে নেব। দিয়ে ডুবিয়ে তারপরে একটু বাটার বা তেলের মধ্যে ভেজে নেব। আর এটা বেশ নরমও হয় পাউরুটিটা। আর একটাও হয়, ডিমটা অমলেট করে পাউরুটির ওপরে দিয়ে দেওয়া যায়, কিন্তু সেটা আবার আমার মেয়ে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আর সেটা বানালাম না, এইভাবেই বানিয়ে দিলাম। এইভাবে খেতে তো বেশ ভালোই লাগে। আর এটা বানাতেও খুব একটা বেশি সময় লাগে না, প্রায় 4-5 মিনিটের মধ্যে হয়েই যায় অনেকগুলোই। তো দেখো আমারও এখানে হয়ে গেছে। এবার মেয়েকে টিফিন দিয়ে এই টিফিনটা করে নিয়ে এবার বড় মেয়েকে স্কুলে ছাড়তে যাব, ছোটো মেয়েকেও তো নিয়ে যাব বলেইছি তোমাদেরকে। তো আমার ডিম পাউরুটিটা হয়ে গেছে আর রঙটাও বেশ সুন্দর হয়েছে দেখো। আর এই যে ডিম পাউরুটিটা বানাচ্ছি এটা কিন্তু ছোটো মেয়েকে দেই না, এখনও পর্যন্ত ছোটো মেয়েকে খুব একটা পাউরুটি এই ধরনের জিনিসগুলো, বাইরের জিনিসগুলো দেই না খুব একটা। বেশিরভাগ চেষ্টা করি বাড়িতে বানিয়ে দেওয়ার, ও যেটা খায় সেটাকে চেষ্টা করি বাড়িতে বানিয়ে দেওয়ার জন্য। আর দেখো তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। তোমরা কারা কারা এরকম ডিম পাউরুটির টোস্ট পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন বাজে বিকেল 3টে। আমার বড় মেয়ের ছুটি হওয়ার সময় হয়ে গেছে। ছোটো মেয়ে ঘুমোচ্ছে, একটু বসেছি, আবার আনতে যাব। তো ওদের ছেড়ে এসে আর ভিডিও করতে পারিনি, যখন যাব আর ভিডিও করতে পারিনি, তখন এত তাড়াহুড়ো থাকে যে আর কিছু ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। আর এখন আনতে যাব, সে আবার ছোটো মেয়েকে নিয়েই যেতে হবে আনতে স্কুটি করে, কারণ ছোটো মেয়েকে তো রাখবার জায়গা নেই। এখন বাজে বিকেল 3টে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। 4:30 বাজলে মানে বাড়িতে আমি যখন বেরোই তখন এরকম দিনের আলো থাকে, বড় মেয়েকে যখন আনতে বেরোই ছুটি হয়, আর বড় মেয়েকে নিয়ে যখন ঘরে ঢুকি তখন অন্ধকার হয়ে যায়। এইবারে মানে শীতকাল এখন তো বেলা ছোট হয়ে গেছে, এবারে যাই এখন আনতে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, বেশ অনেকটাই লম্বা হয়ে যাবে, তো এখানেই শেষ করছি আজকে। তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পিঙ্কির পাঁচ কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই।